নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ 10th February to 16th February, 10ই ফেব্রুয়ারী 16ই ফেব্রুয়ারী 2025 সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে। এর সাথে বলে রাখি, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে আপনাদের ডেট অফ বার্থ জানা নেই, বা আপনি হয়তো যখন জন্মেছে তখন আপনার ডেট অফ, অনেকে বয়স্ক লোক আছেন যে আমার হোয়াটসঅ্যাপে বা কমেন্টস সেকশনে মেসেজ করছেন। আমি বলছি আপনার নিশ্চিন্তে আপনার হাতটা দেখিয়ে কিন্তু আপনার ভবিষ্যৎটা জানতেই পারেন, অতীতটা জানতেই পারেন, বর্তমানটা জানতেই পারেন। তার জন্য কিন্তু ডেট অফ বার্থের প্রয়োজন হবে না। অনেক সিনিয়র লোক আছেন, তারাও বলছেন আপনি পার্থদা আমাদের নিয়ে কিছু বলছেন না, বা আমি বলছি এখানে আপনাকে বারবার বলছি, যারা আমার পুরনো ভিউয়ার্স এবং আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি নির্দ্বিধায় আপনার হাতটা দেখে পামটা রিড করিয়ে, অর্থাৎ পাম মানে এই হাতের, এটাকে বলে পাম, ঠিক আছে, হস্তের যে রেখা এরকম পাম বলে, ঠিক আছে, এবং ফেসটা রিড করিয়ে আপনি কিন্তু নির্দ্বিধায় আপনার ভবিষ্যৎ, অতীত, বর্তমান পুরোটাই জানতে পারেন। আর আপনি ভাবছেন আপনি অন্য কোনো কাস্টের, অন্য কোনো ধর্মের, অন্য কোনো হয়তো ভাষার লোক, সেরকম কোনো অসুবিধা নেই। আপনি যে ভাষারই লোক হন, মোটামুটি আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে বা যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে বা বিদেশেরও যারা আমার সাথে কমিউনিকেশন করছেন, প্রত্যেকের জন্যই বলছি, আপনার নির্দ্বিধায় কিন্তু যোগাযোগ করতে অনলাইনে, দূর দূরান্তের লোকেরা অনলাইনে প্রেডিকশন নিতেই পারে। তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই বলছি ফিসটা একটা দিতে হবে, একটা রেমুনারেশন আমার আছে। কেন রেখেছে এটা? কেননা ফিসটা না দিলে আপনারও যেমনি গুরুত্ব বাড়বে না, আমারও গুরুত্বটা লেস হয়ে যাবে, এটা কিন্তু অনেস্টলি বলছি। এরপরে হবে আপনার যখন আপনার প্রতিকারের ব্যাপার, তখন আপনি কি পারপাস আপনার প্রতিকার দরকার, কি দরকার, আপনার কোন জায়গায় কি ডিস্টার্ব, সেগুলো কিন্তু আপনার হাত দেখে বা আপনার ফেস দেখে বা আপনার ডেট অফ বার্থ দেখে কিন্তু তার প্রতিকার। সে বাস্তুই বলুন, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা রিলেটেড অ্যাস্ট্রোলজিতে। সুতরাং আপনি নির্দ্বিধায় কিন্তু যোগাযোগ করতেই পারেন। আর যারা অফলাইনে আছেন তারাও কিন্তু যোগাযোগ করতে আমার মোটামুটি যে কটা চেম্বার রানিং আছে সেই চেম্বারের মধ্যে। তার জন্য কি করতে হবে, আমার বুকিং নাম্বার অবশ্যই লিখে রাখতে হবে 8910973325, 9433960106। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। কর্কট রাশি, শরীর স্বাস্থ্য আগের থেকে অনেকটাই আপনার বেটার হবে। হালকা ফুলকা কোনো হয়তো সমস্যা আসতে বা চোটা লাগতে পারে, কিন্তু সেটা না অত বেশি আপনার গুরুত্ব দেওয়ার দরকার নেই। বড় কোনো রোগ বা বড় কোনো প্রবলেম হবে না, কিন্তু মানসিক একটা অস্থিরতা আপনার মধ্যে কাজ করবে। বিশেষ করে ফ্যামিলি রেট কোনো অস্থিরতা আপনার মধ্যে কাজ করবে, ফ্যামিলি কোনো চাপ আপনার মধ্যে আসতে পারে। সেটা অবশ্যই আপনি একা কোনো ডিসিশন নেবেন না, ফ্যামিলির সকল মেম্বারের সাথে আপনি আলোচনা করে ডিসিশন নেবেন, না হলে কেউ আপনাকে দোষারোপ করতে পারে। এবং পারিবারিক শান্তির জন্য আপনি যদি এই ডিসিশনে একা একা নিতে যান, সেই ভুলও করবেন, ফ্যামিলি সাপোর্ট কিন্তু তখন আপনি পাবেন না। হয়তো একা একা কোনো ডিসিশন আপনি নিয়ে এসে কাজটা করে ফেলেছেন, ফ্যামিলি লোকেরা কিন্তু আপনার বিরুদ্ধে যেতে পারে।
আপনি মনে করবেন সবাই আপনার মতো চলুক বা আপনার মনের মতো হোক, সেটা কিন্তু কখনোই হবে না, এটা এই সপ্তাহে সেটা হবে না। তার জন্য আপনার মানসিক কষ্ট এবং আপনার মধ্যে রাগ দিয়ে আসতে পারে, আপনার সব চেষ্টা বৃথা হয়ে যাবে কিন্তু এই সপ্তাহে, এটা কিন্তু আপনার মধ্যে হতে পারে। সুতরাং আপনার মধ্যে একদম হতাশ হবেন না, আবার উঠে পড়ে লাগতে হবে। যারা স্টুডেন্ট আছেন, অনেক কিছু মানে দেখে আপনার মধ্যে একটা মানসিক কষ্ট, বিশেষ করে ধরুন আপনার কোনো ফ্রেন্ড হয়তো কিছু জিনিস কিনে, কোনো দামি জিনিস আইটেম কিনে, সরি টু খারাপ ভাবে না, সব কর্কট রাশির মধ্যে হবে না, কিছু লোকের মধ্যে হবে, হয়তো সেটা দামি কোনো আইফোন কিনেছে বা স্মার্টফোন কিনেছে বা কোনো হয়তো ল্যাপটপ বা কোনো দামি জিনিস কিনেছে বা কোনো ভালো বান্ধবীর সাথে যে সম্পর্ক বা ভালো বন্ধুর সাথে সম্পর্ক, আপনার সেটাতে একটা অস্বস্তি হবে। সেটা কিন্তু ভুলে এই ভুলটা নিজের মনের মধ্যে পোষণ করবেন না, তাহলে কিন্তু আপনি আরো বেশি কষ্ট পাবেন। সুতরাং এই জিনিসটা একদম ছেঁটে ফেলবেন। যদি আপনার সামর্থ্য আপনি সেরকম করার চেষ্টা, নয়তো সেটা একদম গুরুত্বই দেবেন না, তাহলে বিরাট কষ্ট হবে এবং এটার জন্য কিন্তু আপনার গুরুজনের উপর প্রেশারটা আসতে পারে। আপনাকে বাবা মার উপর প্রেশার ক্রিয়েট বেশি করবেন না এবং বাবা মার সাথে খারাপ বিহেভ করে রূঢ় ব্যবহার করবেন, তাহলে আপনার জন্য আমরা বাবা মা বিরাট মানসিক কষ্ট পাবে। এই যে ওভারঅল আপনাদের কনসাল্ট করলাম, এই যে আলোচনাটা করলাম, এটা কিন্তু গ্রহ রাশির উপর বেস করেই, এই যে 9টা গ্রহ 12 রাশির বিচার করে কিন্তু মনে হয় সারাটা সপ্তাহ, এই সারাটা সপ্তাহ কিন্তু আমি ওভারঅল ডিসকাশন করলাম। আপনাদের অনেকের সাথে 90 95 98% মিলতে বাধ্য, কিন্তু কেউ কেউ বলছে হয়তো দাদা এতটা মিলছে না, হতেই পারে, আমি একদম অস্বীকার করছি না। তার জন্য আপনি একদম যদি অ্যাস্ট্রোলজি মানে নেগলিজেন্সি না করে আপনার হাতটা দেখান, ফেসটা রিড করুন, আপনার অরিজিনাল ডেট অফ বার্থটা দেখান, আপনার লংগিটিউড ল্যাটিটিউড গুলো দেখে আপনার প্রপার ইয়েটা চার্টটা বের করে দেখুন যে আপনার কোথাও আপনার যেটা রাশি লগ্ন জানতে সেটার সাথে এখন রাশি লগ্ন যেটা বেশি সেটার কোনো ফারাক কিনা, বা আপনি যদি কোনো যমজ সন্তান হন সেটার জন্য কোনো ভুল বিচার আসছে কিনা, এগুলো অবশ্যই দেখিয়ে নিন যদি অ্যাস্ট্রোলজি মানেন। কারণ একটা সবসময় বলি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস যদি করেন তাহলে আপনার যদি না এটা না মেলে অবশ্যই কাছে কনসাল্ট, আর যদি মেলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যত লোকের শেয়ার করে আপনার যত পরিচিতের মধ্যে। এর সাথে সাথে মাসিক রাশিফল, দৈনিক রাশিফল, সমস্ত উপাচার, সমস্ত গ্রহের ট্রানজিট, নক্ষত্র, উদয়, অস্ত, সমস্ত ডিসকাশন আমি দিয়ে রেখেছি। আমার একাধিক চ্যানেল যে Dig Darsan রিলেটেড একাধিক চ্যানেল, মেন চ্যানেলটা হচ্ছে Dig Darsan, সেই রিলেটেড একাধিক আপনি সব কটা চ্যানেল আপনি লেখেন Dig Darsan, পরপর আমার চ্যানেলগুলো এসে যাবে। সব চ্যানেলগুলো যে আপনি সার্চ করেন প্রত্যেকটা আপনার মন মতো প্রোগ্রাম আপনি পেয়ে যাবেন। যাই হোক, অনেক আলোচনা করলাম, ভালো অবশ্যই লাগবে আপনাদের সারাটা সপ্তাহ আপনাদের আমার এই প্রেডিকশন আপনাদের চলার পথে পাথেও। নমস্কার, আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নেয় ফোন 8910973325 94339601। নমস্কার, ভালো থাকুন।